১ জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর, সচিবদের নির্দেশে 1:4 অনুপাত নির্ধারণ ও মূল বেসিক সর্বনিম্ন ৩০,০০০ টাকা পুনর্বিবেচনা। ইতিমধ্যে ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকরের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং মূল বেসিক সর্বনিম্ন ৩০,০০০ টাকা নির্ধারণ করেছে কর্তৃপক্ষ। আজকের ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। অবশেষে সরকারি চাকরিজীবীদের জন্য ১ জানুয়ারি থেকে নবম পে স্কেল কার্যকর করা হলো। সচিবদের প্রবল চাপের কারণে নতুন এই উদ্যোগ নিয়েছে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান। সচিবালয়ে প্রায় ৭০ সচিব একত্রিত হয়ে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করেন। এছাড়াও অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য ভাতা বৃদ্ধির নতুন সিদ্ধান্তের কথা জানায় তারা। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও অর্থ উপদেষ্টাকে কড়া নির্দেশ দিয়েছে আগামী ১ জানুয়ারি নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য, যার ফলস্বরূপ অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত কমিটি দ্রুত গতিতে নবম পে স্কেল কার্যকর করার পাশাপাশি বিভিন্ন ভাতা বৃদ্ধির নতুন উদ্যোগ গ্রহণ করেছে। বাংলাদেশে প্রায় ১৪ লক্ষ সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়নের এই সিদ্ধান্ত গ্রহণ করার ফলে কর্মচারীদের ভেতরে স্বস্তি জেগে উঠেছে। সচিবরা উল্লেখ করেছেন যে সরকারি চাকরিজীবীদের মধ্যে এক তৃতীয়াংশই হচ্ছে কর্মচারী, তাই কর্মচারীদের সকল দাবি মেনে নিয়ে নবম পে স্কেল বাস্তবায়ন করা আমাদের গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। আমরা আগামী ১ জানুয়ারি সময় নির্ধারণ করেছি এবং এরই মধ্যে গেজেট প্রকাশ সহ সকল ধরনের কার্যপ্রক্রিয়া সমাধান করা হবে। কর্মকর্তা ও কর্মচারীদের জন্য একযোগেই নবম পে স্কেল কার্যকর করার সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের পরবর্তী জীবনমান উন্নয়নে ব্যাপক আলোড়ন সৃষ্টি করবে বলে মন্তব্য করেন সংশ্লিষ্ট বৃন্দ। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। ২০২৫ সালে গঠিত নবম পে স্কেলে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ৩০,০০০ টাকা। যারা কর্মচারী আছেন তাদের জন্য সর্বনিম্ন বেতন ৩০,০০০ টাকা নির্ধারণ করা হলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে বলে মন্তব্য করেন সচিবরা। সচিবদের মতামতের উপর নির্ভর করে এই নতুন সিদ্ধান্তে যৌক্তিকতা তুলে ধরেন পে কমিশন। কর্মচারী মহলের সদস্যরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তাদের সকল দাবি ব্যক্ত করেন। এরপর সচিব সহ বিভিন্ন মন্ত্রণালয়ের উপদেষ্টারা মিলে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির পাশাপাশি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করেন তারা। পে কমিশন ও অর্থ উপদেষ্টা ওতপ্রোতভাবে নবম পে স্কেল বাস্তবায়ন করার সঙ্গে সরাসরি জড়িত থাকার কারণে তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করেন। বৈঠকে অর্থ উপদেষ্টা বলেন, আমাদের খসড়া চূড়ান্তের প্রায় ৮০% কাজ শেষ হয়েছে।
এখন গেজেট প্রকাশের জন্য অপেক্ষায় আছি। যে কোনো সময় নতুন একটি গেজেট প্রকাশ করব এবং সেটা আগামী 15 ডিসেম্বরের মধ্যেই। যেহেতু কর্মচারীরা আগামী 15 তারিখ পর্যন্ত আলটিমেটাম দিয়েছে, তাই আমরা এর আগেই নবম পে স্কেলের সকল কার্যক্রম শেষ করার উদ্যোগ হাতে নিয়েছি। আমরা চাই সরকারি কর্মচারীদের ভিতরে স্বস্তি ফিরে আসুক। এছাড়া কর্মচারী মহলের সদস্যরা যাতে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে, এই দিকগুলো নিয়ে আমরা গভীরভাবে পর্যালোচনা চালিয়ে যাচ্ছি। আশা করা যাচ্ছে এবারের নবম পে স্কেলে নতুন উদ্যোগ খুবই গুরুত্বপূর্ণ ইঙ্গিত প্রকাশ করবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তারা পরবর্তী আপডেট পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। খসড়া অনুমোদন সহ গেজেট প্রকাশ পর্যন্ত 1 জানুয়ারি সময়সীমা নির্ধারণ করা হয়েছে। যেহেতু আগামী 15 ডিসেম্বর খসড়া প্রকাশ করা হবে, এরপরেই সেই খসড়া অনুযায়ী 1 জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশ করা হবে। এর মাঝে বাজেট সংশোধন করবে অর্থ উপদেষ্টা। যেহেতু 2025 ডিসেম্বর সরকারি চাকরিজীবী সহ সকল ধরনের বাজেট সংশোধন করবে কর্তৃপক্ষ, সেক্ষেত্রে বাজেট সংশোধন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের স্কেল অতি দ্রুত কার্যক্রমে নতুন রূপরেখা তৈরি করা হবে। অর্থ উপদেষ্টা আরও বলেন, আমরা এবারের নবম পে স্কেলে 1:4 অনুপাত নির্ধারণ করার সিদ্ধান্ত গ্রহণ করি। যেহেতু প্রধান উপদেষ্টা অনুপাত আকারে বেতন বৃদ্ধির জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছে, আমরা অনুপাত আকারে সরকারি চাকরিজীবীদের বেতন নির্ধারণ করার লক্ষ্যে কাজ চালিয়ে যাচ্ছি। অনুপাত আকারে বেতন বৃদ্ধি করার অন্যতম কারণ হচ্ছে বৈষম্য দূরীকরণ। প্রধান উপদেষ্টার নির্দেশকে কাজে লাগিয়ে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান ও অর্থ উপদেষ্টা মিলে নতুন সিদ্ধান্ত নিয়েছে। তবে এখানে সচিবরা বিভিন্ন মত প্রকাশ করলেও ইতিমধ্যে 1:4 অনুপাতে নবম পে স্কেল কার্যকরের নির্দেশ দিয়েছে। সচিবরা বলছেন, আগামী 1 জানুয়ারি 2026 থেকে নবম পে স্কেল কার্যকর করা হবে এবং যা জানুয়ারি মাসের বেতন থেকে হবে। তো ইতিমধ্যে এই বিষয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছিল। আজকের ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন।